হযরত শাহ সোলেমান ফতেহগাজী বোগদাদি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। হজরত শাহ সোলেমান ফতেহগাজী বোগদাদি রহমতুল্লাহ আলাইহে ছিলেন তরফরাজ্য দখলের জন্য আগত ১২ জন আউলিয়ার অন্যতম একজন বীর যোদ্ধা ও প্রখ্যাত সুফি সাধক। ইসলাম প্রচারের মহান উদ্দেশ্যে তিনি হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহের সফর সঙ্গী হিসেবে এই অঞ্চলে আগমন করেন এবং ধর্মের আলো ছড়িয়ে দেন। তার পবিত্র মাজার শরীফ হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের শাহজি বাজারে অবস্থিত। মাজারটি চার দেয়ালে আবৃত এবং এর একেবারে পাশ দিয়ে রেলপথ চলে গেছে, যা এ স্থানকে আরও বিশেষ গুরুত্ব দিয়েছে। মাজার শরীফকে ঘিরে একটি বহুল প্রচলিত অলৌকিক ঘটনার কথা স্থানীয়ভাবে শোনা যায়। কথিত আছে, একসময় মাজারের উপর দিয়ে রেল লাইন নির্মাণের উদ্যোগ নেওয়া হলে ট্রেন এখানে থেমে যেত। পরে স্বয়ংক্রিয়ভাবে রেলপথের দিক পরিবর্তন হয়ে যায় এবং মাজার শরীফ অক্ষত থাকে। ভক্তদের বিশ্বাস, এটি হজরত শাহ সোলেমান ফতেহগাজী বোগদাদি রহমতুল্লাহ আলাইহের করামতের নিদর্শন।
সিফতুল্লাহ উনি ওনাকে জিজ্ঞাসা করছিল যে আপনি যদি আল্লাহর ওলি হন তাহলে আপনার কেরামতি দেখান। তো বলছে যে যদি আমি তোমার যদি কেরামতি দেখা হয় তো তুমি দুনিয়া থেকে এরপর দিন চলে যেতে হবে, কিন্তু তা কোনো সমস্যা না। তো বলতেছে যদি আপনি আল্লাহর ওলি হয়ে থাকেন এই ট্রেনটা আটকায় দেখেন, চলন্ত ট্রেন। তখন গাজী বাবা ওই ট্রেন আটকানোর পরে উনি বিশ্বাস করছে যে উনি একজন আল্লাহর ওলি। এরপরের দিনে ওই সিফত মুন্সি কারি সিফতুল্লাহ।